আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে।
দীর্ঘ দেড় বছর পর মিডিয়ার সামনে এলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, ওসমান হাদির খুনিদের সঠিক তদন্ত করা হোক। তিনি জাতির উদ্দেশ্যে বলেন, যদি সুষ্ঠু পর্যালোচনা করা হয়, আপনারা দেখবেন কোনো না কোনোভাবে এনসিপি এবং ডক্টর ইউনূসের হাত রয়েছে। এখন আসি মূল কথায়। আপনারা অবগত আছেন যে আসছে আগামী বারোই ফেব্রুয়ারি দু জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি জনসম্মুখে ভাষণ দিয়েছেন, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এখানেই তিনি এবং তার সহযোগীরা একটি ঠান্ডা মাথার মাস্টার প্ল্যান তৈরি করে শুধুমাত্র নির্বাচন পিছিয়ে নেওয়ার পরিকল্পনা। আর তাদের সেই পরিকল্পনা বাস্তবতায় রূপ নিতে গিয়ে এই নির্দোষ হাদির জীবন দিতে হয়েছে।
তিনি সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, এখনও সময় আছে, আপনারা জেগে উঠুন, তা না দেশ আর দেশ থাকবে না, চারিদিকে অন্ধকার চলে আসবে। শেখ হাসিনা আরও বলেন, ওসমান হাদির এত অল্প সময়ে এত এত জনপ্রিয়তা এনসিপির জানোয়ারদের পছন্দ হয়নি, তারা হিংসায় জ্বলেপুড়ে মরছিল। তাদের প্রতিহিংসার রাজনীতির কারণে দেশ থেকে একটি আদর্শ মায়ের আদর্শ তাজা প্রাণ চলে গেল। তা কখনো দেশের সাধারণ জনগণ কল্পনাই করতে পারেনি। আমি মানছি আমি অপরাধ করেছি, কিন্তু আপনারা তো ভালো ভালো মানুষদের চেয়ারে বসাইছেন, তারা কে কি কি করতাছে চোখ খুলে একটু ভেবে দেখুন। আমি আসার পর থেকে দেশের ক্ষতি ছাড়া কোনো লাভ হয়নি আমার জানা মতে। আমি আসার পর থেকে রাস্তায় এখন পর্যন্ত একটি ইট লাগাতে পারেননি ডক্টর ইউনূস, শুধু নিজের পেট ভরতে ব্যস্ত। আমি থাকা অবস্থায় আমার নিজের জন্য কিছু করিনি, সব আপনাদের জন্যই করেছি। এভাবেই চলতে থাকলে পরবর্তী সময়ে আর কোনো কিছু করার উপায় থাকবে না, দেশ দেউলিয়া হয়ে যাবে, চুরেরা টাকা চুরি করে দেশ পরিত্যাগ করবে।